নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখন আমি এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো সন্দক নুন, সন্দক নুনের ডেলা। তো আমরা ঘরেতে এই সন্দক নুনটাই ব্যবহার করি, আর যখন কিনি তখন এই রকম ডেলা কিনি, কেন পাউডারটা কিনি না, পাউডারটা একটু ভেজালটা থাকে। তো আমি এখানে এই নুনগুলো গুঁড়িয়ে পাউডার করে নিই, তারপর তোমাদেরকে রেসিপিটা করে দেখাবো। আজকে রেসিপিতে থাকছে poha. তো আমি এই নুনটাকে আগে ভালো করে গুঁড়িয়ে নিই, তারপর আমি রেসিপি করে দেখাবো তোমাদেরকে।
sabur poha করার জন্যে সাবু তো অবশ্যই লাগবে। আমি বড় দানা সাবুটা নিয়েছি আর আগের দিনে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখো ফুলে কতটা এরকম বড় বড় একদম হয়ে গেছে। তো এটা আমি এখন জল থেকে ছেঁকে নেব। জলটা ঝরিয়ে কিছুক্ষণ রেখে দেব। জলটা পুরো ঝরে গেলে ভালো হবে। জলটা ততক্ষণ ঝরে যাক। আর sabur poha করার জন্যে আমার এখানে কিছু সবজি লাগবে, আমি সবজিগুলো ততক্ষণ কেটে নেব। sabur poha বানানোর জন্যে সবজি তো অবশ্যই লাগবে। তো আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা তো ফোড়ন দিতে লাগবে, বরবটি, আর নিয়েছি গাজর। তবে সবকটাই কিন্তু একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি, দেখো ঠিক এরকম করে কেটে নিয়েছি। সবার প্রথমে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো আমি অল্প জল। আর এখানে মটরশুঁটি আর গাজর আর বরবটি এইগুলো আমি একটু হালকা সিদ্ধ করে নেব। দিয়ে দেবো সামান্য সন্দক নুন। সবজিগুলো ফুটে গেছে, তো এবার আমি নামিয়ে নেবো। জাস্ট ওই ক সেকেন্ড একটু ফুটে গেলেই হয়ে যাবে। কড়া উনুনে বসিয়ে দিয়েছি, আর এটা আমি সাদা তেলে করব, তাই সাদা তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। সাদা তেল গরম হয়ে গেছে, আর আমি এখানে কারি পাতাটা ধুয়ে নিয়েছি, শুকনো কাপড়ে মুছে নিয়েছি, নাহলে তেলের মধ্যে দিলেই চটচট করে ফাটবে। তো আমি প্রথমে দিয়ে দেবো কারি পাতা আর দিয়ে দেবো কালো সর্ষে।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ভেজে নেব। দিয়ে দেবো সন্দক নুন। ক্যাপসিকামটা একটু নরম হলে যে আনাজগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেগুলো এর মধ্যে এবার দিয়ে দেবো। দিয়ে নেড়ে নেব, ভালো করে সব সবজির সাথে মিশিয়ে নেব। ওই যে লঙ্কাগুলো কুচিয়ে রেখেছিলাম, এই লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে আবার একবার নেড়ে নেব।
এবার দেব
ওই হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো। আর মিষ্টির জন্যে দেব চিনি। তবে এখানে চিনিটা ওই দানা চিনি দিলে হবে না, গুঁড়ো চিনি দিতে হবে। আমি এটা গুঁড়িয়ে নিয়েছিলাম মিক্সিতে। স্বাদ মতন চিনি দেবো। কেউ যদি তোমরা বেশি মিষ্টি খাও তাহলে একটু বেশি মিষ্টি দিয়ে দেবে। আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সাবুটা। যে সাবুটা ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা গ্যাসটা অফ করে দিয়ে সাবুটা দিয়ে জাস্ট নেড়ে নেব। নেড়ে নিলেই আমার হয়ে যাবে sabur poha. হয়ে গেছে আমার sabur poha। এবার আমি একটা অন্য প্লেটে ঢেলে নেব। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে সকালে জলখাবারে, আর নিরামিষের দিনেও এটা খাওয়া যায়, খুবই ভালো লাগে। তবে এটা যদি তোমরা বেশি সিদ্ধ করে নাও সবজির সাথে তাহলে কিন্তু গলে যাবে, ওটা ভালো লাগবে না। গ্যাস অফ করে দিয়ে তারপরে সাবুটাকে নেড়ে মিশিয়ে নিতে হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। টাটা।